হ্যাঁ, এই যে একটু ভিডিও করতে ধরবো আর এর হবে জ্বালা যন্ত্রণা শুরু। এই পড়বো এই পড়বো, পুরো একেবারে তছনছ বানাবে। চুপ বেয়াদব। ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলা আর খেলবো না। খিল দিয়েছি মনের ঘরে, সেই দরজা আর আমি খুলবো না, খুলবো না। ভালোবাসি ভালোবাসি তোমাকে আমি যে ভালোবাসি, ভালোবাসার ময়নাটিয়া তুমি গেলা কই? এখন নাচো। একটা জামাই দেখবি তোরা আমাদের জন্য, আমি বিয়ে বসবো, সংসার করব, ঝগড়া করব সামান্য। হয়েছে একটা জামাই দেখবা আমার জন্য। একটা লুঙ্গি ড্যান্স দাও, এঙ্কারে লুঙ্গি ড্যান্স হবে। এই লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, এই এঙ্কারে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। আসো মা, বাড়ি দিব, আসো নাও। ও মা, আমি অজ্ঞান হয়েছি। ওরে মা, কান ফাটে দিম। আমার মনে শান্তি নাই, আমি কোথায় যামু? নাই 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 রে নাই, আমার এর জন্য মনে শান্তি নাই। আমার তোমার জন্য আমার মনে শান্তি নাই, জানেন? হাই আল্লাহ, হাই আল্লাহ, হাই আল্লাহ। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না না না। কচি কচি ডাবের পানি, কেডা কেডা খাবি তোরা চলে আসনি, কেডা কেডা খাবি তোরা চলে আসনি। নি নি। ডাবের পানি, ডাবের পানি, আমাদের গুলা হচ্ছে কচি ডাবের পানি। ডাবের পানি গাও দেবো। ঠিক আছে।